শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের সব স্কুল কলেজগুলো ফুল ক্লাস শুরুর নতুন তারিখ প্রকাশ করলো। শিক্ষার্থীরা, এই ইতিমধ্যে কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলন চলছিল এবং সেটার দাবি সরকার কিন্তু মেনে নিয়েছে, যার কারণে কিন্তু আন্দোলন প্রত্যাহার করেছে শিক্ষকরা। আন্দোলন প্রত্যাহার করে কিন্তু ক্লাসে ফিরছেন শিক্ষকরা। শিক্ষার্থীরা
আন্দোলন করেছি, আন্দোলন করে সফল হয়ে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা সিদ্ধান্ত নিয়েছি, সরকারের সাথে যে আলোচনা হয়েছে এবং প্রজ্ঞাপন দিয়েছে, আমরা এখন থেকে আমাদের আজকে আমাদের সকল আন্দোলন কর্মসূচি আমরা প্রত্যাহার করছি। আমরা আগামীকালকে থেকে আমরা আগামীকালকে থেকে শ্রেণীকক্ষে ফিরছি। আরেক।
শিক্ষার্থীরা তারা জানিয়েছে যে কাল থেকেই ক্লাসে ফিরবেন এমপিভুক্ত শিক্ষকরা। শিক্ষার্থীরা, তোমাদের স্কুল কলেজে ক্লাস শুরু দেখো তেরোই অক্টোবর থেকে কিন্তু একুশে অক্টোবর পর্যন্ত তোমাদের যে আধা সরকারি ও বেসরকারি এমপিভুক্ত যে সকল স্কুল কলেজগুলো ছিল সেখানে কিন্তু শিক্ষকরা কর্মবিরতি পালন করছিল। তবে আধা সরকারি এবং বেসরকারি যে এমপিভুক্ত স্কুল কলেজগুলো ছিল, যার কারণে তোমাদের স্কুল কলেজগুলো খোলা থাকার পরও কিন্তু ক্লাস হয়নি, যার কারণে শুধুমাত্র যে সরকারি স্কুল ও কলেজগুলো ছিল সেখানে শুধুমাত্র ক্লাস হয়েছে। শিক্ষার্থীরা, স্কুল কলেজ তোমাদের ফুল ক্লাসের তারিখ প্রকাশ করেছে আগামী বাইশে অক্টোবর বুধবার থেকে কিন্তু তোমাদের সারা দেশের সকল আধা সরকারি ও বেসরকারি এমপিভুক্ত যে সকল স্কুল ও কলেজগুলো ছিল সেখানে ক্লাস পুরোদমে ক্লাস শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের স্কুল কলেজ বন্ধ ছিল কমেন্টে আমাদেরকে অবশ্যই জানিও। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও, কারণ এই বিষয়টি এখনও অনেকে জানে না, তাই এই বিষয়টি বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। আর শিক্ষার্থীরা, তোমরা তোমরা পরীক্ষা যাবতীয় সাজেশন সেই সাথে বিভিন্ন রকম ফিট ফ্রিতে পেয়ে যাবে আমাদের চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে রাখো যাতে পরীক্ষায় তোমরা ভালো করতে পারো। শিক্ষার্থীরা, আর অবশ্যই অবশ্যই পরবর্তী আপডেটগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটিকে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।